আসসালামু আলাইকুম। হ্যাঁ, এবার বুঝে গেল। আজকে যে ছেলেরা খেলাধুলা করলো, এই আল খিদমা ইসলামী যুব সংঘ আয়োজন করছে, কাজটা ভালো হয়েছে না খারাপ? খেলাধুলা করলে ছেলেদের শরীর গঠন হয়, রোগ ব্যাধি কম হয়, শরীরের দারুণ উপকার হয় এই খেলাধুলার মাধ্যমে। সারাদিন যদি একটা ছেলে মোবাইল টিপে, তো চোখের ক্ষতি হয়, ব্রেনের ক্ষতি হয়। কিন্তু ফুটবল যদি খেলে, সাঁতার যদি কাটে, সাইকেল যদি চালায়, তাহলে শরীরেরও উপকার হয়, চোখেরও উপকার হয়, ব্রেনেরও উপকার হয়, টোটালি সমস্ত উপকার হয় এই ধরনের খেলাধুলা খেললে। এগুলো জানা আছে? আমরা আমাদের যুবকদেরকে, আমাদের তরুণদের স্বাস্থ্য গঠনের জন্য, তাদেরকে বাজে অভ্যাস থেকে ফিরায় রাখার জন্য, সারাদিন ওই যে মোবাইলে বাজে কোনো খেলা কিংবা ক্যাসিনো গেম খেলা কিংবা মানে ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা এগুলোর পিছনে তারা যেন না ছুটে, খারাপ কোনো কাজের সঙ্গে নিজেকে না জড়িয়ে এরকম শরীর চর্চামূলক খেলায় যদি অংশগ্রহণ করে, তাহলে আমাদের সন্তানদের কল্যাণ হবে, উপকার হবে। কি বলেন, ঠিক না? এই জন্য আমি আজকের এই আল খিদমা ইসলামী যুব সংঘকে আমি অনুরোধ করব এবং আমার এলাকার তরুণদেরকে অনুরোধ করব, তোমরা কাবাডি, হাডুডু, এই ধরনের আরো কি কি খেলা আছে সেগুলোর আয়োজন করবে, এতে তোমাদের উপকার হবে, লেখাপড়ারও উপকার হবে এ সকল খেলার মধ্য দিয়ে। কিন্তু বাকি সব যে সকল খেলার কথা বললাম, যেগুলো মানুষের শরীরের ক্ষতি হয়, টাকার ক্ষতি হয়, চরিত্রের ক্ষতি হয়, এ ধরনের খেলার দিকে যাওয়া যাবে না। এই জন্য খেদমাকে আমি বলবো যে তোমরা এ ধরনের ভালো যেগুলো কাজ, সেই কাজগুলো তোমরা আঞ্জাম দিবে, এগুলো কাজ করতে থাকবে। আমরা সবাই তোমাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। তো আজকে খিদমা আমাদেরকে একটা চমৎকার খেলার অনুষ্ঠানের আয়োজন করে, আমি মাঠে এসে দেখলাম শেষের দিকে যে হাজার হাজার মানুষ এই খেলা দেখার জন্য আসছে। কি বলেন, ঠিক আছে না? এই হাজার হাজার মানুষকে আনন্দ দিয়েছো, হাজার হাজার মানুষের মনের খোরাক তোমরা জুগিয়েছো। এইভাবে জুগাতেই থাকবে, ভালো কাজের দিকে মানে মানুষকে নিয়ে যাবে, এইটাই আমি আশাবাদ ব্যক্ত করি। তো আজকে যেহেতু খিদমা এই চমৎকার আয়োজন করেছে, এই চমৎকার আয়োজনের জন্য আল খিদমা ইসলামী যুব সংঘকে আমার পক্ষ থেকে, এলাকার মুরব্বীদের পক্ষ থেকে, আমাদের আবু তাহের ভাই, আমাদের লিটন মেম্বার, সকলের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জ্ঞাপন করতেছি। একটু তালি দাও সবাই।
আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন আমার এই যুবক এবং তরুণদেরকে ভালো ভালো কাজগুলো করার তৌফিক দান করে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার আজকের এই খেলার অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।